হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Sona কথায় আজকে সবাইকে সুস্বাগতম। তাহলে চলো বেশি সময় নষ্ট একদম করবো না, সোজা যাব আজকে ভয়ঙ্কর সত্য একটি ঘটনা, একটি বাড়ির কদম গাছকে ঘিরে আজকের ঘটনাটা। খুব মনোযোগ সহকারে সবাই শোনো। যদি ভালো লাগে ঘটনাগুলো অবশ্যই বন্ধু, পরিবার বা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারো। আজকের ঘটনাটা আমাকে পাঠায় নামখানা থেকে। যে দাদাভাই ঘটনাটা পাঠান তার বাড়ির পেছনে একটি কদম ফুল গাছ, যে গাছটি বেশ পুরনো। দাদাভাই যেভাবে ঘটনাটা শেয়ার করেন আজকে সেইভাবে ঘটনাটা তোমাদের সামনে তুলে ধরছি। দাদাভাই প্রথমে জানান, দিদিভাই নমস্কার, আমার বাড়ি নামখানায়। আমি আপনার নিয়মিত শ্রোতা, তবে কোনোদিন আপনাকে আমি আমার মতামত কমেন্ট বক্সে তুলে ধরিনি। আজকে আমি আমার বাড়ির একটি সত্য ঘটনা আপনাকে শেয়ার করছি। আশা করি যদি আপনার ভালো লাগে ঘটনাটি আপনি নির্বাচন করবেন। তাহলে চলো আমরা ঘটনায় ফিরি। দাদাভাইয়ের কথা মতো দাদাভাই বলেন, আমি 2006 সালের একদম শেষের দিকে আমার এই নামখানার বাড়িটি আমি কিনি। অ্যাকচুয়ালি আমার আদি বাড়ি হচ্ছে সোনারপুর। পিতৃ সম্পত্তিতে বসবাস করছিলাম, এখনও আমার বাবার সেই পিতৃ সম্পত্তি আছে, কিন্তু আমি নিজে থেকে আমার দুটি ছেলে তাদের উদ্দেশ্যে আমি নামখানায় এই বাড়িটি কিনি। আর আমার যে পিতৃ সম্পত্তি সোনারপুরে আছে সেটি আমি আমার দুই ছেলের নামে করে দিই। আমি সোনারপুরে চলে আসি আমার ওয়াইফকে নিয়ে। আমার দুই ছেলের বিবাহিত জীবন, তারা সোনারপুরে তাদের বউ বাচ্চা নিয়ে বসবাস করে। যাতায়াত আমাদের খুব ভালোভাবে আছে, আমাদের সম্পর্ক খুব ভালো দুই ছেলের সাথে। এবার ঘটনাটা ঘটে, আমি যে নামখানায় বাড়িটি 2006 সালের একদম শেষের দিকে কিনি, তখন ওই বাড়িতে আমাদের আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সর্বত্র গাছ নিয়ে একটি বাগান বাড়ি বলা যায় আমি কিনি। তবে খুব একটা মূল্য দিয়ে আমাকে কিনতে হয়নি, আমি যেরকমভাবে চেয়েছিলাম আমি সেরকমই কিন্তু পাই। আমি যখন বাড়িটায় গৃহপ্রবেশ করি 2007-এ, 2007-এর ফেব্রুয়ারি মাসে একটা ভালো দিন দেখে আমি গৃহপ্রবেশ করে বাড়িতে ঢুকে যাই।
বাড়িতে ঢুকে যাওয়ার পর থেকে আমার বউ আমাকে বলে যে এই বাড়িটায় আসার পর থেকে আমার শরীর ভার হয়, পা খুব ভারী হয়ে থাকে, গা হাত পা মানে এতটাই ছমছম করে, মনে হয় যেন আমাদের চারপাশে কোনো একটা জিনিস সব সময় আমাদেরকে লক্ষ্য করছে, কারোর আয়ত্তে আমাদেরকে কন্ট্রোল করছে। তো আমি আমার মিসেসকে সবসময় বোঝাতে থাকি যে এইটা মূলত একটা তোমার মনের ভুল, এছাড়া কিছু না। এখানে বলে রাখা ভালো যে দাদাভাই ঘটনাটা শেয়ার করেন উনি কিন্তু প্রাক্তন একজন হাই স্কুলের মাস্টার মশাই। উনি ওনার মিসেসকে বলেন, আমার কর্মজীবনে এরকম অনেক ঘটনা আমার চোখের সামনে ঘটেছে। আমরা যেখানে স্কুল ছিল আমাদের, সেই স্কুলে যে সোনারপুরে, সেখানে অনেক রকম যাতায়াত করতে অনেক টিচার ছিল যাদের মুখ থেকে ভালো খারাপ এরকম ভৌতিক অনেক ঘটনা শুনেছে যে তাদের বাড়িতে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে বা কোনো ভুতুড়ে গন্ধ পাওয়া যায় তাহলে বাড়িতেও হয়তো এরকম হয়। কিন্তু তবুও দাদাভাই সেগুলো তার মিসেসকে কখনোই কিন্তু বলেননি। কারণ দাদাভাই একটাই কথা আমায় বলেন যে সোনা ম্যাডাম, আমি মনে করি বাড়ির যারা বউ থাকেন, যারা ঘরের মানে লক্ষ্মী, তাদেরকে বাইরে এসব কথা কখনোই কানে দিতে নেই। কারণ আমরা কাজের মধ্যে বাইরে থাকলেও ঘরের মহিলারা ঘরের মধ্যে থাকে, যতই কাজে ব্যস্ত থাকুক তবুও তাদের যে ফাঁকা মস্তিষ্ক, সেখানে কিন্তু তারা সেই কথাগুলো আমরা কি বললাম সেই কথাগুলো তারা না সবসময় মাথার মধ্যে ঘোরাতে থাকে, মাথার মধ্যে একটা কোথাও জায়গায় এস্টাবলিশ করে বসিয়ে নেয়। তখন হয় কি মানে ভয় একটা মনে ঢুকে যায়। দাদাভাই বলেন, আমাদের সোনারপুরের বাড়িটা খুব সুন্দর, এত গাছে আম, লিচু, কলা, পেঁপে, কোনো গাছের বাদ নেই, যাবতীয় গাছ সবজির রয়েছে, ফলের রয়েছে। আমি কখনো কখনো, এখন তো আমি রিটায়ার্ড পারসন, আমার স্কুলের শিক্ষক জীবন শেষ হয়ে গেছে, আমি বাড়িতে কিছু চাষ টাস করি, একটু হয়তো ডাঁটা, একটু হয়তো মানে টমেটোর, হ্যাঁ এরকম আমি টুকটাক চাষ করি, আমার ভালো লাগে। একটা কিছু নিয়ে তো থাকতে হবে। আমার মিসেস আমাকে বিশেষ করে বলে যে তুমি পেছন দিকে যাবে না, আর পেছন দিকেই আমাদের বাড়ির বিশাল বড় একটা কদম ফুলের গাছ। একদিন আমার খুব ভালো করে মনে আছে, পূর্ণিমার রাত, সন্ধ্যাবেলা বাইরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা পরিবেশ।
মানে বাতাসে একটা মাটি ভেজার সুগন্ধ এত সুন্দর লাগছে। আমি আমার বাড়ির ঠিক ঝুল বারান্দায় দাঁড়িয়ে আছি, হালকা বৃষ্টির জল ঝিরঝির ঝিরঝির করে বাতাসে উড়ে আমার মুখে, আমার গায়ে, গলায়, হাতে লাগছে। আমি খুব সুন্দর করে প্রকৃতির একটা অনুভব, যে প্রকৃতির অনুভব কি হয় সেটাই আমি ওখানে দাঁড়িয়ে তার স্বাদ গ্রহণ করছি। হঠাৎ করে আমার যে ঝুল বারান্দাটা আছে সেই বারান্দার একটা সাইড দিয়ে ঝুঁকে যদি আমি বাড়ির পেছন দিকে তাকাই, তাহলে খুব ভালো করে আমার সেই যে কদম ফুলের গাছ যাকে ঘিরে ঘটনা, সেটি খুব ভালোভাবে দেখা যায়। আমি হঠাৎ একটা গাছের, মানে মনে হচ্ছে গাছের মধ্যে যেন দুটো পাখি সংঘর্ষ করছে আর আসছে পেছন দিক দিয়ে আওয়াজটা। আমি না সাথে সাথে ওই ঝুল বারান্দা দিয়ে আমি মুখটা বাড়িয়ে পেছন দিকে তাকাই। যখন আমি তাকালাম, আমি তখন পরিষ্কার দেখলাম, আরে আমি এটা কি দেখছি? আমি দেখছি যে ওই যে গাছ, যে গাছের কথা হচ্ছে কদম গাছ, কদম গাছের দুটো ডাল মট মট করে আপনা আপনি ভেঙে গেল, ভেঙে নিচে পড়লো। আর বেশ কাছে তখন কি বলবো, কদম ফুল পুরো ভর্তি, একদম ভর্তি কদম ফুল। আর কদম ফুল যখন মাটিতে পড়লো, আর কদম ফুলের সুবাস অপূর্ব লাগে, যার জন্য আমি গাছটা কোনোদিন কাটিনি। অনেক পুরনো গাছ, ভর্তি হয়ে কদম ফুল হয়। আমরা জানি কদম ফুল গাছে শ্রীকৃষ্ণের বাস, কিন্তু কদম ফুল গাছে যে প্রেতাত্মাও থাকে, আমার কিন্তু ঘুণাক্ষরে সেটা আমি টেরও পাইনি। যখন ডাল ভেঙে পড়ে, দুটো ডাল একসঙ্গে ভেঙে পড়ে, আমি সাথে সাথে উপর দিকে থেকে নিচে নামি। নেমেই যখন আমি বাইরের গেটটা খুলছি, আমার মিসেস আমাকে বলল, তুমি কোথায় যাচ্ছ? চিৎকার করে। আমি তখন বললাম, আমি এখানে আছি, বাইরে একটু ঝড় দিচ্ছে তো, গাছের ডাল ভাঙলো। আমাকে তখন আমার মিসেস বলল, দাঁড়াও, তুমি একা যেও না, আমি টর্চ নিয়ে আসছি, অন্ধকার তো বাইরে। আর বলে রাখা ভালো, একটু গ্রাম্য সাইড তো, একটু ঝড় বৃষ্টি আরম্ভ হলেই পাওয়ার কাট হয়ে যায়, লোডশেডিং হয়ে যায়। তো আমি আমার মিসেসকে সেই বুঝে বললাম যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে একটা কাজ করো, তুমি টর্চটা নিয়ে এসো, আমি বাইরে বেরোই। আমি সাথে সাথে বাইরে বেরোলাম। আমার মিসেস আমার পেছনে আমাকে ফলো করতে করতে টর্চ নিয়ে আসলো। আমি যখন পেছনে যাই, পেছনে গিয়ে দেখলাম দুখানা ডাল মাটিতে ভেঙে পড়ে আছে, কিন্তু দুটো ডাল ভাঙলো কেন? এখন তো ঝড় হয়নি, ডালগুলো কেন ভাঙবে? বা গাছের মধ্যে এরকম কি দৈত্য আছে যে দুজন মারপিট করছিল, ডাল ভেঙে গেছে? অনেকক্ষণ ধরে কিন্তু গাছের মধ্যে একটা সংঘর্ষ, মনে হচ্ছে দুজন কেউ ফাইট করছে, অনেকক্ষণ ধরে কিন্তু শব্দ হচ্ছিল। কিন্তু আমি সেটা কোনো কানে দিইনি, আমি আমার মতো নেচারটাকে উপভোগ করছিলাম। ঝিরঝির করে বৃষ্টি, ঠান্ডা হাওয়া আর মাটির সুগন্ধি। হঠাৎ করে আমার মিসেস আমাকে বলল, এই তুমি কদম ফুল গাছতলায় যাবে না, তো যা হচ্ছে হোক, যা আছে আছে, তুমি যাবে না। আমি তখন আমার মিসেসকে ওখানে দাঁড়িয়ে বললাম, কেন কদম ফুল গাছের তলায় যেতে তুমি বারণ করছো কেন? কি হয়েছে আমাকে সেটা বলো। আমার মিসেস আমাকে বলল, না না তুমি যাবে না। আমি ওখান থেকে দাঁড়িয়েই, আমার খুব ভালো করে মনে আছে, আমার মিসেসের কথা শুনে আমি ওখান থেকে দাঁড়িয়ে আমার যে টর্চ রয়েছে, টর্চে প্রচণ্ড আলো, সেই টর্চ আমার শিয়ালদা থেকে কেনা, আমি ওই টর্চ দিয়ে যখন গাছের উপর আলোটা ফোকাস করলাম, তখন আমি গাছের ডালে যেই ডালটা ভেঙে গেছে তার উপরের ডালটা বেশ মোটা, যেই দুটো ডাল ভেঙেছে সেই দুটো ডালও কিন্তু বেশ মোটা, গাছে মানুষ উঠলেও সেই ডাল ভাঙবে না। আর আমরা সবাই জানি যে কদম ফুল গাছ কিন্তু খুব শক্ত, তার ডাল কিন্তু খুব শক্ত। তো আমরা যাই হোক, যখন ওখানে আমার মিসেস আমাকে বারণ করছে, আমি টর্চটা যখন ফেললাম, আমি যেই ডালটা ভাঙে তার উপরের ডালটায় দেখলাম একটা পা, সে দেহ নেই, আমাকে দেখে পাটা কোথাও যেন হারিয়ে গেল। আমি টর্চটা সমানে পাগলের মতো এদিক ওদিক গাছের মধ্যে ঘোরাতে লাগলাম, কিন্তু সেই পা পুনরায় আমি দেখতে পাইনি। আমি এই কথাটা আমার মিসেসকে আমি জানাইনি। আমার মিসেস আমাকে বলল, কি হলো চলো। তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমার কপালে এত বিন্দু বিন্দু ঘাম জমেছে দেখে আমার মিসেস আমাকে জিজ্ঞেস করলো, কি গো তুমি কি কিছু দেখেছো? তুমি ভয় পাচ্ছ নাকি? তোমার কপালে মুখে এরকম একটা বলিরেখার ভাব, ঘাম জমেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বুঝতেই পারছো ঠান্ডা ওয়েদার শুধু না, ঠান্ডার সময় আমি যে ঘটনাটা বলছি ওই সময় ঠান্ডাই ছিল, হালকা হালকা ঠান্ডা, মানে ঠান্ডা তখন সবে প্রায় চলে যাওয়ার সময়। তখন আমি আমার মিসেসকে বললাম, না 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 আমি কিছু দেখিনি, তুমি চলো। খুব ভয় ভয় ঘরে ঢুকলাম। আমি কিন্তু চুপচাপ কথাটা নিজের মধ্যেই রাখি, আমার মিসেসকে আমি বলিনি।
মিসেস আমাকে বলল, যখন রাতে ডিনার করার সময় আমাকে বলল যে চলো ডিনার করে শুয়ে পড়ি, আজকে বেশ ভালো ঠান্ডা লাগছে, আবার কি ঠান্ডাটা ঘুরে আসবে নাকি? আমি বললাম বৃষ্টি হচ্ছেই তার জন্য হয়তো ঠান্ডাটা আবার ব্যাক করবে। তো বৃষ্টি যখন ঠান্ডা চলে যাওয়ার সময় হয়, অনেক সময় বৃষ্টি হয় ঠান্ডাটা পুনরায় ফেলার জন্য। তা আমি আমার মিসেসকে এই কথা বলে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনে যখন দোতলার ঘরে শুয়ে রয়েছি, হঠাৎ আমার বাড়ির ছাদে মনে হচ্ছে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। আমার মিসেস আমাকে বলল, আমি কিন্তু চুপ করে পাশ ফিরে ওর দিকে পেছন ঘুরে শুয়ে আছি, সবটা কিন্তু আমিও শুনতে পাচ্ছি। আমার মিসেস আমাকে বলল যে আচ্ছা এই ছাদের মধ্যে কিছু একটা বুঝতে পারছো? আমার মিসেসকে আমি বললাম খুব বিরক্ত হয়, চালিও না তো, ওরকম করো না, আমাকে শুতে দাও, তুমি শোনো কি আওয়াজ হচ্ছে। আমি কিন্তু সবটা বুঝতে পারছি খুব ভালোভাবে। আমি মিসেসকে এই কথা বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি যে হ্যাঁ আমি আবার শুনতে পাচ্ছি বা আমিও ভয় পাচ্ছি, তাহলে আমার মিসেস কিন্তু ঘুমাবে না, কৌতূহলবশত আমাকেও ঘুমাতে দেবে না। সারা রাত একই কথা বলবে, তুমি দেখো কি আছে, ছাদে চলো, আমার ভয় লাগছে, আমার ভালো লাগছে না, নানা রকম কৌতূহল হবে, যেটা কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। সকালবেলা উঠে ও আর কাজ করতে পারবে না, রাতে ঘুম না হলে সকালবেলা কারোর শরীর মন মেজাজ কিছুই ভালো থাকে না। তো আমি সব বোঝার পরেও আমি ওকে একটু মুখ করে কথাটা বললাম রাগে রাগে। ও পাশ ফিরে বুঝতে পারলাম আমার কথায় একটু রাগ তো করেছে, শুয়ে পড়ল। এত বছরের আমাদের বিবাহিত জীবন, আমি ওকে এক চুটকিতেই নিজের করে ঠিক আবার হাসি খুশিভাবে ফিরিয়ে নেব, কিন্তু রাতটুকুনি আমি চাই ও আমার উপর রাগ অভিমান করেই থাকুক। দাদাভাই বলেন, সোনা ম্যাডাম আপনি জানেন না দিনের পর দিন এরকম ছাদের ওপর নানা রকমভাবে হাঁটা চলার শব্দ, ডাল ভাঙার শব্দ এরকম প্রায় হতো। সকালবেলা উঠে দেখতাম সত্যি সত্যি গাছের ডাল ভেঙে পড়ে আছে। কিন্তু এবার বলি যে আমি পা দেখেছিলাম, দুটো পা, সেই পায়ের রহস্য আমাকে উদ্ঘাটন করতে হবে। নিশ্চয়ই এই কদম ফুল গাছে কিছু তো এমন আছে যারা এখনো পর্যন্ত রয়ে গেছে। আমি আস্তে আস্তে আশেপাশে লোকের সাথে কথা বলতে শুরু করলাম, শুধু আমার বাড়ির কদম গাছটাকে নিয়ে। তখন অনেকেই বলল, আপনি মশাই বাড়িটা কিনে ফেললেন খুব তাড়াহুড়ো করে, এর আগেও তো কলকাতা দিয়ে অনেক লোক এসছে।
তারপর ফেদারগঞ্জ থেকেও অনেক লোক এসছে, একজন তো নেবে, পার্টি পুরো ঠিক কেটে গেল। দাদা আপনি কাউকে কিছু জানালেন না, আমরা স্থানীয় লোক, বাড়িটা হট করে কিনে নিলেন। আসলে কি বলবো, আপনি স্কুল মাস্টার ছিলেন, আপনার টাকার অংশটা ভারী ছিল, আপনার অসুবিধা হয়নি, আপনি নিয়ে নিয়েছেন। এখন বলছেন আমাদের বলে কি হবে, আমরা বাবা জানি না কিছু। তিন চারজন বসেছিল যারা চায়ের দোকান থেকে আমার কথা শুনে উঠে গেল। খুব ভালো করে বুঝতে পারলাম তাদেরও একটা রাগ অভিমান হয়েছে। আর সত্যি তো বাড়িটা যখন কিনেছিলাম আমি তো কাউকে কিছু জানাইনি, আমি তো আমার মতেই বাড়িটা কিনেছি, শুধু যার বাড়ি ছিল তার কথা বিশ্বাস করে। যাই হোক, তখন আমি চায়ের দোকানে তিনজন চলে যাওয়ার পর চায়ের দোকানে আমি বসি, চা আমি একটা অর্ডারও দিলাম। যখন চায়ের দোকানে বসে চা অর্ডার দিলাম, তখন চায়ের দোকানের যে বৌদি ছিলেন আমাকে হঠাৎ বললেন, দাদা একটা কথা বলি আপনাকে। আমি বললাম হ্যাঁ বলুন। বলছে আপনার বউকে বাড়িতে রেখে একা বেরোবেন না, যদি পারেন সন্ধ্যাবেলা হাঁটতে দুজনেই বেরোবেন। আপনাদের বাড়িটা ভালো হলেও আপনাদের বাড়ির পেছনে জায়গাটা ভালো না দাদা। আমি বললাম আচ্ছা বৌদি আপনি একটু বলেন না, তারা তো রাগ করে চলে গেল, আপনি বলেন না ওই বাড়ির বিষয়ে কি কোনো রকম কিছু আপনি জানেন? তখন বলল যে দাদা আপনাকে যদি বলি আপনি এসব কথা কাউকে কোনো সময় বলবেন না, যে আপনি যেটা শুনেছেন বা শুনতে চলেছেন সেটা সঠিক, কিন্তু আপনি কোথা দিয়ে কার মুখ থেকে শুনেছেন এটা বলবেন না। আমি সেই চায়ের দোকানের বৌদিকে কথা দিলাম, আপনি নির্দ্বিধায় আমাকে বিশ্বাস করে বলেন, আমি কাউকে কোনোদিন বলবো না। আমাকে তখন ওই বৌদি বললেন, দাদা আপনারা বাড়িতে এই বাড়িটা কিনেছেন একজন ভদ্রমহিলার কাছ থেকে তো? আমি বললাম হ্যাঁ। বলল আপনি বাড়িটা কেনার আগে ওনার হাজবেন্ডের বিষয়ে কিছু জিজ্ঞেস করেননি? আমি বললাম হ্যাঁ একবার করেছিলাম রেজিস্ট্রির আগের দিন। উনি বললেন অসুস্থ ছিল, মারা গেছেন। তখন আমাকে চায়ের দোকানের বৌদি বললেন যে হ্যাঁ দাদা, ওই যে মহিলা ওনার যে হাজবেন্ড ছিল উনি শরীর খারাপ ছিল, অসুস্থ ছিল, কিন্তু ওই মহিলা পরপুরুষের সাথে একটা সম্পর্ক ছিল। আমাদের পাড়ায় ওনাদেরকে কেউই রাখতে চাইতো না, পাড়ায় কেউ কথা বলতো না, ওনারা এক ঘর ছিলেন। ওনারা মানে বাড়িতে প্রায় খুব অশান্তি হতো। আমরা পাড়ার লোক রীতিমতো ওনাদেরকে গিয়ে অনেকবার বুঝিয়ে এসছি যে আপনাদের এই অশান্তি ঝামেলা হলে আপনাদের বাড়ি বলে এই না যে আপনার নিজের বাড়ি বলে আপনার নিজের বাড়িতে আপনি ব্যবসা খুলে বসবেন। বউটি অ্যাকচুয়ালিও মানে দেহ ব্যবসা করতো, অনেকেই ওখানে আসতো কলকাতা থেকে, তারপরে আমাদের বকখালি, নামখানা, লক্ষ্মীকান্তপুর, তারপরে কাকদ্বীপ, এইসব জায়গা থেকে প্রচুর হিন্দু মুসলিম সব পুরুষ মানুষ, অল্প বয়সী ছেলেরা ওই বাড়িতে আসা যাওয়া করতো। যেহেতু ওই বউটিকে দেখতে শুনতে ভালো ছিল, তখন দাদাভাই বলেন হ্যাঁ বউটিকে দেখতে শুনতে ভালো। বলছে হ্যাঁ, ওনার যে স্বামী ছিল স্বামীটাই একটু বয়স্ক ছিল, স্বামীটির শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ। যবে থেকে মানে এখানে ওনারা এসেছিলেন, ওনারা ওই বাড়িটা কিনেছিলেন, ওর আগে একজনের বাড়ি ছিল, ওনারা বাড়িটা কিনে আসেন, আসার পরে শরীর খারাপই শুনতাম, বউটিকেই দেখতাম বাজার দোকান করতে, আরও ছেলেরা আসতো তাদের সাথে বাইকে ঘুরতে। স্বামীর সাথে সেই বউটাকে কোনোদিন দেখিনি, দুই একবার ডাক্তারখানায় নিয়ে যেতে দেখেছিলাম। পরবর্তীকালে স্বামীটি অসুস্থতার কারণে না বউটির চরিত্রর কারণে আপনাদের পেছনে বাড়ির আপনাদের যে কদম ফুল গাছ, ওই কদম ফুল গাছে একদিন ভোরবেলা গলায় দড়ি দিয়ে উনি কিন্তু ঝুলছিলেন। ওনার আত্মাটা কিন্তু ওই কদম ফুল গাছে রয়ে গেছে, ওনার আত্মা মুক্তি পায়নি। আপনি যদি দাদা পারেন ওই কদম ফুল গাছটাকে আপনি কেটে দেন, তাহলে হয়তো আপনার বাড়িটা ভালো হয়ে যাবে। আর অবশ্যই একটা পুজো দেবেন ওই কদম ফুল গাছতলায়। আমি একজন বাঙালি নারী হয়ে আপনাকে বলছি, নাহলে আপনারা ওখানে বসবাস তো করতে পারবেন না। পরে যেটা শোনা যায় যে স্বামীটার অ্যাকচুয়ালিও কোনো অসুখ ছিল না, স্বামীটাকে তার নিজের বউ বানচালান করে তাকে পঙ্গু করে দিয়েছিল। স্বামীটা কথা বলতে পারতো না, হাঁটাচলা করতো ধরে ধরে, আর কথা বলতে পারতো না, উ উ করে মানে ইশারায় আকার ইঙ্গিতে কথা বলতো। পরে যেটা শোনা যায়, বউটি পরে পাড়ায় মানে লোকের কাছে এমন একটা শাসনের মধ্যে চলে আসে যাতে ও এখানে ব্যবসা করতে পারছিল না। পাড়ার লোক সবাই এত জাগ্রত হয়ে যায়, যার কারণে ও অনেক পার্টি, ও টুকটাক করে করে অনেক পার্টি কিন্তু নিয়ে আসে, কিন্তু কেউ নেয়নি, কারণ পাড়ার লোকই ভাঙিয়ে দেয়। কিন্তু আপনি কারোর সাথে কোনো কথা না বলে কিভাবে এই মহিলার জালে জড়িয়ে গেলেন আমরা জানি না। ওই মহিলা আপনাকে কিছু করেই বাড়িটা বিক্রি করেছে।
তখন দাদাভাই বলল, আমি তো সেসব জানি না, তবে হ্যাঁ ওই গাছে আমি দুটো পা দেখেছি। তখন এইসব কথা বলার পর ওই মহিলা বললেন, দাদা আপনি বাঁচতে চাইলে ওই গাছটা আপনি কেটে ওখানে পুজো দেন, দরকার হলে ওইখানে একটা মন্দির করে দেন, আশা করি আপনার বাড়ি ঠিক হয়ে যাবে। দাদাভাই বলেন, আমি ওনার কথা মতো হট করে তো হয় না, 2 মাস পর আমার মিসেসকে বলে আমি গাছটা, কেন ওরও অনুমতি দরকার না, হঠাৎ একটা গাছ কাটবো, এত বড় একটা গাছ লোক লাগিয়ে, তো আমার মিসেসেরও তো একটা কিছু মনে জাগবে। যাই হোক, আমার মিসেসও রায় দেয়, আমি ওই গাছটা কাটিয়ে ওখানে একটা সত্যনারায়ণের পুজো দিই ওই গাছের গোড়ায়। দেওয়ার পর থেকে আমার বাড়ি কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। এখন আমি সেই বাড়িতেই নামখানায় বসবাস করছি, আমার ছোট্ট বাগান বাড়ি, এখন কোনো রকম কোনো অসুবিধা নেই। এই ঘটনাটার মাধ্যমে দাদাভাই একটাই সবার কাছে সত্যি মানে সত্য একটা মেসেজ তুলে ধরেছেন, সেটা হচ্ছে তোমরা যারা ফ্ল্যাট বাড়ি কিনছো কমসে কম সেখানে নিয়ে গিয়ে এমন কাউকে ভালো করে দেখাও যে সেই জায়গায় পুনরায় কোনো দোষ নেই তো, বা কোনো এখন ক্ষতি নেই তো, বা বাস্তুদোষ নেই তো, কোনো কিছু প্রবলেম হবে না তো, দেখে নিয়ে তোমরা বাড়ি জমি কেনো। কারণ দেখো, আমরা কিন্তু জীবনের সবটা লাগিয়ে একটা স্বপ্নের বাড়ি ফ্ল্যাট জমি কিনে ফেলি, তারপর যদি থাকতে না পারি, একটা জিনিস কিনতেও যেরকম মানুষের অনেক হয়রানি হয়, বিক্রি করতে তার 10 ডবল বেশি হয়রানি হতে হয়। তো মাথায় রাখবে, এটাই দাদাভাই বলেছেন। যাই হোক, দাদাভাই এখন ভালো আছেন, সুস্থ আছেন, ওনার ছেলেরাও খুব ভালো আছে। সোনারপুরে 2 ছেলে, বৌমা, নাতি নাতনি নিয়ে থাকেন। আজকের ঘটনা এটাই ছিল। দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো? রাতে বেঙ্গলি ব্লগার শোনায় দারুণ একটি ঘটনা আসবে, আমি ঘটনাটি পড়ে শোনাবো, সবাই সাথে থেকো। চলো কমেন্টে তোমাদের তাড়াতাড়ি নামগুলো বলে ফেলি। তো চলো, প্রথমে কমেন্ট করেছো তনুশ্রী দাস, জবা দেবী, তারপরে কৃষ্ণা মুখার্জি, সন্ধ্যা মণ্ডল, রীতা বেরা, তারপরে টুকু সাবারবাল, বং হিন্দু হেসেল, অ্যাঞ্জেলিনা সোরেন, স্বপ্না বাজাল দিদি ভাই, তারপরে সামিমা সামরোস, তারপরে পাপ্পু দে, জলি হাচরা, তারপরে জল্পনা মজুমদার, শুভঙ্কর ঘোড়ই। শুভঙ্কর ঘোড়ই ভাইরই আজকে একটি সত্য ঘটনা তোমাদের সাথে রাতে শেয়ার করব, সবাই সাথে থেকো। আচ্ছা, তারপরে ভাস্কর অধিকারী, আচ্ছা তারপরে সন্তুর দুনিয়া, তারপর রূপা দে, সন্ধ্যা মণ্ডল, নীলিমা সিংহ, your Simba, তারপরে তারপর কমেন্ট করেছো টিনা আচারিয়া, উমা ঘোষ, কৌশিকী ঘোষ, আব্দুল হক ভাই, সুজাতা দাস, মণিদীপা ব্যানার্জি, রিমলি বিশ্বাস বোন, সুপর্ণা দিদিভাই, পাপ্পু দাস, ও সরি পূজা দাস, সরি, পিন্টু ঘোষ, ববিতা। তারপর কমেন্ট করেছো প্রদীপ দাস, মৌসুমী অধিকারী, সোমা দাস পরিবার থেকে, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, সাথে অনেক অনেক ভালোবাসা। আজকে আসবো, দেখা হবে রাত ঠিক 10:30টায় বেঙ্গলি ব্লগার সোনায়। আমি ঘটনা পড়ে শোনাবো, তোমাদের সাথে শেয়ার করব ঘটনাটা আমাকে কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, তার কথা মতো ঘটনা আসবে। আজকে 2টো থেকে 3টে ঘটনা রাতে থাকবে, অপেক্ষায় থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এখনের মতো। টাটা।